আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে আমি কত বড় আকারে মোবাইল দেখতেছি। এটা থ্রি ডি মোবাইল অ্যাম্পলিফায়ারের কাজ। দেখেন অনেক বড় লাগছে এবং পিছনে আমি দেখাই, এই যে আমি মোবাইল রেখে দিয়েছি এবং মোবাইলটা দেখেন কত বড় স্ক্রিন দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে থ্রি ডি গ্লাসের কাজ।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো তো একবারে কম টাকাতে এগুলো সেল হবে। যারা নিতে চান তারা কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে মোবাইল, আর আমি অ্যাম্পলিফায়ারের বাইরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি কত বড় হচ্ছে,
পুরো স্ক্রিন জুড়ে। ওকে, তো আপনারা যারা এগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে, শুধু এগুলো না, মোবাইল অল Accessories নিতে পারবেন। এগুলোর প্রাইস নিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন,
অথবা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ডিরেক্ট যোগাযোগ করতে পারবেন। WhatsApp imo number zero one six four eight zero four five zero two zero. আবারও বলছি জিরো ওয়ান সিক্স চারশো আশি চারশো পঞ্চাশ বিশ এই নাম্বারে। আর
আবারও দেখিয়ে দিচ্ছি সিস্টেমটা। এই যে হচ্ছে গ্লাস দেখতে পাচ্ছেন, এটাকে আমি স্ক্রিনটা বড় দেখা যাচ্ছে বাইরে পিঠ থেকে,
এটা হচ্ছে গ্লাস। এবং এই যে দেখেন রাখার যে ট্রেটা, পুরো যে সিস্টেম দেখতে পাচ্ছেন সেম সিস্টেমই। সো এটা কয়েকটি কালার হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন।